এভরিওয়ান, মি মুক্তা, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি তা হলো চালতে ফল। আমাদের খুলনা বাগেরহাটের মানুষ এই ফলটা খুব পছন্দ করে। টক রান্না করা, ডাল দিয়ে রান্না করা, আচার তৈরি ইত্যাদি। অনেক দিন পর বাসায় চালতা ফল মাখিয়ে খাওয়া হবে। গাছটা অনেক বড় আর তেমন কেউ ছিল না যে তাকে গাছে উঠিয়ে পারবো, তাই নিজেই বড় লৌগা বানিয়ে পেরেছি। এই চালতা ফলটা খুবই টেস্ট, আর দেখেন কত সুন্দর হয়েছে। সবগুলো খুব বড় বড়, গাছ থেকে অনেক সুন্দরগুলো পেরে নিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালতাগুলো শিলে ছেঁচে নিয়েছি যাতে করে মাখাতে সুবিধা হবে এবং খেতেও খুব ভালো হবে। সব কিছু কমপ্লিট। আমাদের চালতা মাখাতে শুকনা মরিচ, লবণ, চিনি, ধনিয়া পাতা, লেবু পাতা লাগবে। যারা চিনি পছন্দ করেন না তারা গুড় দিয়েও মাখিয়ে খেতে পারবেন। মাখানো হয়ে গেছে, এখন খাবারের পালা। শেষে দেখা গেল আমার ভাগে কম পড়ে গেছে। যখন মাখানো হয় তখন দেখা যায় সবাই কোথা থেকে চলে আসছে। আসলে সবাই একটু করে খেলেও অনেক মজা।